এটা ভাই কি হয়ে গেল?
সোফা হয়ে গেল।
সোফা হয়ে গেল। আরে ভাই, ভাই ভাঙবে না তো?
এই যে ভাই, একসাথে যদি 100 জন লোক উঠতো এটা ভাঙতো না ভাই, 20 বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, 20 বছর।
বডি হচ্ছে আপনার এই যে এসএস এর তৈরি, এটা বলা হয় জাপানি মডেল।
হ্যাঁ, বসতে পারবেন অনায়াসে তিনজন।
এটা আপনি সোফা হবে, bed হবে, তারপরে আপনি রাত্রে দিন শুইলেন, ওই সমস্ত জিনিসগুলো এটা নিচে আপনি রাখতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বক্স, যারা সোফা কাম বেডের পাশাপাশি সোফা নিতে চাচ্ছেন সোফাও নিতে পারবেন।
আচ্ছা পারবো। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই মানে বুঝলাম না এটা কি ভাই, সেলিম ভাই কি শুরু করছেন ভাই, এটা কি
হ্যাঁ ভাই, আজকে আজব এক furniture নিয়ে আসছি ভাই। এই যে দেখেন,
ভাই? একবার দেখি bed হয়ে যাচ্ছে, একবার দেখি সোফা হয়ে যাচ্ছে ভাই।
এইটি তো ভাই দিনে সোফা রাতে bed ভাই, দিনে সোফা রাতে bed.
ভাই এটার নাম কি ভাই? আচ্ছা, তার মানে হচ্ছে এটা কি বলে জানি, একটা সোফা come bed না কি বলে?
এটা এক সেকেন্ডে, হ্যাঁ sofa come bed বলা হয় এটাকে, সেকেন্ডের মধ্যে হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায় ভাই। ভাই করেন দেখি।
এই যে দেখেন,
এটা ভাই কি হয়ে গেল?
সোফা হয়ে গেল, সোফা হয়ে গেল।
সোফা হয়ে গেল। তারপর bed বানান দেখি।
এই যে bed.
ওরে ভাই, ভাই এই যে এটা যে এইরকম হচ্ছে কি বলে সাপের মতন ভাই, একবার যাইতেছে আসতেছে, এটা কি ভেঙে তো চলে তো যাবে ভাই উঠলে। এনে ওঠা যায়?
জি জি হ্যাঁ, ওটা যাবে, সমস্যা নাই।
ওঠা যায় ভাই? একটু দেখান তো ভাই, এত ভাই কই থেকে আসলো এগুলো?
এই এত দেখাই তো।
আরে ভাই, ভাই ভাঙবে না তো?
এই যে ভাই, ভাই আমি আপনার একসাথে যদি 100 জন লোক উঠতো এটা ভাঙতো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্যারান্টি আছে তার মানে?
সম্পূর্ণ বডিটা হচ্ছে এসএস এর তৈরি ভাই, 100% গ্যারান্টি ভাই, 20 বছরের গ্যারান্টি পাবেন আপনি, 20 বছরের।
আচ্ছা, গ্যারান্টি আছে তো? ও 20 বছরের গ্যারান্টি, মানে কিচ্ছু হবে না ভিউয়ার্স দেখেন।
এই যে পুরাটা বডি হচ্ছে আপনার এই যে এসএস এর তৈরি, এসএস এর তৈরি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই এসএস এর তৈরি।
এই যে এসএস আছে, লোহা আছে, আপনি যেটা দিয়ে নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স এই দেখি ম্যাজিক আছে।
এটা নিচে আরেকটা কিছু জান আছে জানেন, এই যে ম্যাজিক আছে, ম্যাজিক বক্স এটাকে বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি রাতের বেলা ঘুমাইলেন, ঘুমানোর পরে এই যে কেতা কম্বল বালিশ করে রাখবেন, এটার ভিতরে রেখে দেবেন, রেখে আপনি এইভাবে করবেন, করে সেরে আপনি এইদিকে টান দিয়ে সেরে আপনি বাস, আপনি বাসা থেকে বের হয়ে গেলেন।
সব রেখে দিতে পারবে এখানে। ওয়াও, দেখেন ভিউয়ার্স কত অপশন, মানে মানে ভাই একটা কিনলে এখানে অপশনের অভাব নাই।
জি, এক দিলে সেটাকে বলা হয় তিন পাখি ভাই, তিনটা জিনিস আপনি এটাতে রাখতে পারবেন, তিন পাখি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এক ঢিলে তিন পাখি। আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম কিন্তু অসাধারণ অসাধারণ ভাইয়াদের কাছে যে sofa come bed আছে, এই যে আরেকটা ভাই, এটা আবার কি হয়েছে ভাই রে ভাই?
এদিকে আরেকটা আছে ভাই, দেখেন মাথা নষ্ট করা, দেখছেন? এই যে এটা তো সেম একই।
এই যে দেখুন, মানে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা হচ্ছে ডিজাইন ভিউয়ার্স। এই যে দেখুন পুরোটা দেখেন যদি আপনারা, দেখতেও ভাইয়া যেমন সুন্দর, কাজও তেমন সুন্দর।
এই যে দেখেন, এই দুইজন এইদিকে আসো তো, ওই যে বসে দেখাই আপনাদের,
আচ্ছা এই দেখি, আচ্ছা বসেন দেখি কতজন বসা যায়। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু বসতে পারবেন অনায়াসে তিনজন। এবং হচ্ছে এই যে গেটআপটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, জাপানি মডেল।
তিনজন লোক বসতে পারবেন। এই যে দেখছেন গেটআপটা দেখছেন আপনি কত সুন্দর। এটা বলা হয় জাপানি মডেল, জাপান থেকে এক ভাই এই ডিজাইনটা করে পাঠাইছিল, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, এই যে জাপানি মডেল তো হয়ে গেছে।
তারপর এটার নামকরণ করা হয়েছে জাপানি মডেল, জাপানি মডেল। জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে সবগুলো আমরা আপনাদেরকে একটু ডিটেলস দেখাবো, তার আগে আমরা বলে দিই যে আমরা কোথায় আছি। ভাইয়া আপনাদের এখানে আসবে কিভাবে একটা অ্যাড্রেসটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন নাঈম ফার্নিচার আমাদের কারখানা।
আচ্ছা, এইখানে কিন্তু আমরা কারখানাতে আছি নাকি? এই যে এখানে কিন্তু কাজ চলতেছে।
আপনি যে ভিডিওটা চলতেছে সম্পূর্ণ হচ্ছে কারখানা তৈরি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের এখানে কাজ চলতেছে, তো এইখানে আমরা দেখাবো ভাই সব ডিটেলস।
এই দেখেন কলাপান্তের অবস্থা।
প্রথমে কোনটা দেখবো একটু দেখি
প্রথমে এইদিকে আর মাথা নষ্ট করা কালার, এটা দেখবেন না, দেখছেন?
ভাই। ভাই রে ভাই, এটা তো পুরো একদম ফুলের বাগান ভাই।
এই দেখেন, এইদিকে দেখছেন?
এই যে দেখুন অসাধারণ, মানে সবগুলোতেই কিন্তু ভাইয়া।
এক কথায় আজকে এক দিলে তিন পাখি বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি সোফা হবে, bed হবে, তারপরে আপনি রাত্রে দিন শুইলেন, ওই সমস্ত জিনিসগুলো এটা নিচে আপনি রাখতেও পারবেন। এই যে বক্স আছে, ঠিক আছে?
আচ্ছা পারবো। ওয়াও, এই যে
আপনি যত পার্সোনাল জিনিস আছে রাখতে পারবেন, কেউ ধরতে পারবে না, ঠিক আছে?
এখানে রাখতে পারবেন, ওকে, কোনো সমস্যা নেই।
রাইখা, হ্যাঁ, রাখার পরে আপনি টান দিয়া বা সোফা বানিয়ে বাসা থেকে বের হয়ে গেলেন, ঠিক আছে।
ও ওয়াও, খুবই সুন্দর। তো ভাই এসএস ইউজ করছেন এখানে, এটা কি কি কাঠ ইউজ করছেন?
এটা হচ্ছে লোহা ইউজ করা হয়েছে সম্পূর্ণটা।
আর না, এই যে কাঠ, এই কাঠটা মেহগনি কাঠ ইউজ করছেন।
এই কাঠটা হচ্ছে মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ ইউজ করছেন। তো ভাই কাপড় আচ্ছা, অন্য স্টাইলের কাপড় চাইলে সেটা দিতে পারবেন, যে কোনো ডিজাইন, কমবেও না।
কাপড়টা হচ্ছে আপনি চাইনা কাপড় এগুলা। আপনি যে কোনো কালার নিতে পারবেন ভাই, কালারের ক্ষেত্রে টাকা বাড়বেও না কমবেও না, ঠিক আছে।
ওকে, তবে এই যে একটু দেখাই দিই, তারপর ভিউয়ার্স কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো।
এদিকে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখাই, এই যে কালার প্লাস ডিজাইন, এই দেখেন কত সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর, অসাধারণ ভিউয়ার্স। আমি পুরো ভিউটা দেখাই, এত সুন্দর লাগবে, মানে খাট হিসেবেও কিন্তু আপনারা কত সুন্দরভাবে ইউজ করতে পারবেন ভাই।
এদিকে আরেকটা আছে ভাই, এদিকে আরেকটা আছে, দেখেন আরেকটা আছে, এই দেখেন, এই যে দেখেন
আরো ভাই কই ভাই, এত এত ডিজাইন। এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর, ওয়াও ভাই খাটটা কিন্তু মানে বিশাল খাট, এখানে কিন্তু থাকা যাবে অনায়াসে, কিন্তু 3-4 জন 5 জন থাকতে পারবেন।
তিনজন লোক শুইতে পারবেন। এই এদিকে আসো তো
হ্যাঁ, এই শুয়ে দেখাবেন নাকি ভাই? এই যে ভিউয়ার্স দেখেন, একটু শুয়ে দেখেন তো ভাইয়েরা সবাই, এই যে দেখেন অনায়াসে কিন্তু তিনজন খুবই সুন্দর করে শুইতে পারবেন।
রিপন সাহেব, এদিকে আসো। এই যে এই যে এই যে তিনজন লোক শুইতে পারবে ভাই, তিনজন লোক, তিনজন লোক, ঠিক আছে ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, আজকের কিন্তু মানে ভিডিওটা যারা দেখতেছেন তারা কিন্তু মানে এটা না নিয়ে পারবেন না, কারণ এত কিছু প্রমাণ সহ দেখাইতেছি ভাই। তারপর এই যে এটা দেখলাম ভাইয়া, তো আরো ডিজাইন আছে।
হয়ে গেল।
এই যে এই কাপড়টা সুন্দর, এই যে আচ্ছা এটা আরো বড় সাইজ, এই যে দেখেন এইখানে কিন্তু আরো বড় সাইজ আছে, এটাতে কিন্তু অনায়াসে চারজন আপনারা শুতে পারবেন।
এই যে আর বড় সাইজ আছে, চারজন শুইতে পারবে এটাতে ভাই, আর বড় সাইজ, এটা চারজন শুইতে পারবে।
আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ভাই, স্টোন ইউজ করছেন দেখি।
স্টোন গুলো হয়েছে, এগুলো আপনি স্টোন, বাহিরে চাইনা স্টোন গুলো ইউজ করা হয়েছে, এগুলা চাইনা কাপড় ভাই, চাইনা কাপড় জি।
আচ্ছা, আর কাপড় এটা কি কাপড় ইউজ করছেন? আচ্ছা, এটাও চায়না কাপড় ইউজ করছেন। আচ্ছা, তবে এগুলো একটু দামগুলো আমরা শুনে নেই, হ্যাঁ দেখে নিই।
প্রত্যেকটা ফোমের আপনি গ্যারান্টি থাকবে, 40 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই ফোমগুলো ইউজ করছেন, এই যে 40 বছর গ্যারান্টি,
হ্যাঁ, এই ফোমগুলো ইউজ করা হয়েছে, এই যে আপনি কাভারে যে ইউজ করা হয়েছে, এই যে ফোমগুলো ইউজ করা হয়েছে, ঠিক আছে ভাই, 40 বছরের গ্যারান্টি জি।
এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স লেখাই আছে 40 বছরের গ্যারান্টি পাবেন। ওকে, 40 বছরের মধ্যে যদি দেবে যায় কিছু হয় আপনাদেরকে এসে ফেরত দিতে পারবে।
আপনি নতুন পাইবেন, শেষ, আপনি নতুন পাইবেন যদি ফোম কোনো কারণে সমস্যা হয়, আর ফ্রেমের গ্যারান্টি পাইবেন 10 বছরের।
আচ্ছা, একদম ফেরত। হ্যাঁ হ্যাঁ, ওকে। তবে এগুলো প্রাইস একটু ধারণা দেন আমাদের।
এটার প্রাইসটা বলে দিব, কোন এই সাইজটা দেখবেন, আগে এই বড় সাইজটা এটা দেখাই ভাই, আর বড়।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা কত? এই যে এই সাইজটাকে দেখি একবার, এটা ভাই আরো বড় ভাই রে ভাই, মানে আপনারা ভিউয়ার্স যে সাইজে চান না কেন সব সাইজে কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল।
আপনি দেখেন লোকটা দেখেন কত সুন্দর,
আমি একটু ভিউটা দেখাই, এই যে দেখুন কত সুন্দর ডিজাইনটা, উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই কিন্তু অসাধারণ। আর এই যে এইখানে কিন্তু বক্স আছে ভাই, এটা কি এটা কার্ড ইউজ করছেন না কি করছেন?
এই দেখেন কত বড় একটা বক্স ভিতরে, ঠিক আছে, কত সুন্দর বক্স। এটা হচ্ছে কেরাসিন কাঠ, যেটাতে গুনে পোকা কখনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, কেরোসিন কার্ড কখনো ধরবে না, মানে তার মানে মোটামুটি ভালো জিনিস রাখতে পারবে আপনাদের দামি জিনিস।
গুণাগুনি না ভাই, কেরাসিন কাঠের উপরে কোনো কাঠ নাই,
আচ্ছা, না মানে আমি বলতেছি যে আপনারা কিন্তু আপনাদের দামি জিনিসগুলো রাখতে পারেন, কারণ ঘুণ পোকা টোকা এগুলো কোনো সমস্যা নাই, নষ্ট হবে না ইনশাল্লাহ।
গুণ হ্যাঁ নষ্ট হবে না, জি নষ্ট হবে না।
তো এই যে এটাও কিন্তু দেখাইলো, তো সাইজ অনুযায়ী কিন্তু ভাই দাম কম বেশি হবে।
হ্যাঁ দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, একটু দামগুলো আমরা শুনি ভিউয়ার্স।
এদিকে আবার দেখান ভিউয়ার যারা আছে, সুন্দর করে কালারটা দেখান জি।
এই যে এইটা কিন্তু খুবই সুন্দর কালারটা, এইটা আমি জানি আমাদের ভিউয়ার্সরা।
ওইটার সাইজটা, ওইটার দামটা বলে দিন নাকি?
হ্যাঁ ভাইয়া, একটু দামটা বলে দেন।
ওইটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, ওইটার দাম পড়বে মাত্র 23,000 টাকা।
এইটা, এই যে এইটা ভাইয়া 7 ফিট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, তিনজন লোক শুইতে পারবে, চারজন লোক বসতে পারবে। ওইটার দাম নিচ্ছি মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা, সাথে 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
23,000 টাকা হলে এটা পেয়ে যাবেন। ওকে, লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এদিকে 4 ফিট বাই 7 ফিট, 4 ফিট বাই 7 ফিট, ওইটার দাম নিচ্ছি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ 21,000 টাকা। ওকে, তারপর ভাইয়া এইটা
ওইটার দামটা নিচ্ছে আমি বলে দিই আগে।
এই যে আমরা একটু দেখাই দেই, তারপর হচ্ছে কিন্তু আপনাদেরকে দামটা বলবো। এটা কি নাম বলছিলেন জানি ভাইয়া?
এটা Japan sofa come bed.
আচ্ছা, Japan sofa cum bed.
এই দেখছেন ডিজাইনটা, লোকটা দেখছেন?
Wow ভাই অসাধারণ। এই যে এখানে আবার সাদা দিয়ে দেখেন কত সুন্দর করে দিছে।
হ্যাঁ, এই যে কম্বিনেশন, কালার কম্বিনেশনটা দেখেন।
আর এইখানেও ভাই ফোম ইউজ করছেন, এইখানেও দেখি ফোম, হ্যাঁ এখানেও ফোম ইউজ করেছে।
হ্যাঁ, ওইটা তো ফোম ইউজ করা হয়েছে জি। আর সিটে ইউজ করা হয়েছে 3 ইঞ্চি রাবার ফোম, 40 বছরের গ্যারান্টি যেটা।
আচ্ছা এই যে দেখ, ওয়াও, এই যে অসাধারণ। এই যে এই ডিজাইনটা ভাই, হাতলটা যা করছেন ভাই, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট।
কত সুন্দরভাবে করা হয়েছে জি।
আচ্ছা তো এটা কত প্রাইস পড়বে?
ওইটার দাম নিচ্ছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা জি।
28,000 টাকা মাত্র। ওরে ভাই, হ্যাঁ একটা এমনিতে খাট কিনতে ভিউয়ার্স কত টাকার প্রয়োজন, আর আপনারা একসাথে khat sofa, তারপর হচ্ছে কি বলে গুপ্তধন রাখার জায়গা পেয়ে যাচ্ছেন।
ওইটা 5.5 ফিট বাই 6.75 ফিট। ওইটার গ্যারান্টি পাবেন আপনি 20 বছরের ভাই, 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা এটা
এই যে সম্পূর্ণ বডি হচ্ছে গর্জন, সম্পূর্ণ বডিটা হচ্ছে গর্জনের তৈরি, ঠিক আছে ভাই?
আচ্ছা ও গর্জনের, আচ্ছা ঠিক আছে, একটু বেশি, ওকে।
যার জন্য টাকাটা একটু বেশি।
তারপর ভাই এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি একই কালারের, কিন্তু সাইজ মনে হয় কম বেশি নাকি ভাই?
জি হ্যাঁ, সাইজ কম বেশি সেম কালারের, তবে এটার দামটা কিন্তু একটু কম ভাই।
আচ্ছা এটা কম হবে একটু, অনেক কম।
দাম বলতে অনেক কম, মাত্র 23,000 টাকা ভাই।
এটা 23,000।
5 ফিট বাই 7 ফিট মাত্র 23,000 টাকা। 10 বছরের আপনি একদম লিখিত গ্যারান্টি পাবেন, একদম সাথে একটা বক্সও ফ্রি পাবেন, ঠিক আছে ভাই?
ও ওয়াও, একদম লিখিত গ্যারান্টি। এই যে দেখেন, আচ্ছা দেখি কি আছে ভাই।
আর একটা জিনিস সুবিধা আছে কি, আপনি ওই দেখেন, আপনি মনে করেন কাভারটা ময়লা হয়ে গেছে, আপনি কইলা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা তাই নাকি?
সেম সিস্টেম আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, একদম চাইনা প্রযুক্তি ভাই, ঠিক আছে,
কি অবস্থা দেখেন ভিউয়ার্স, সব ধরনের কিন্তু অপশন আছে। হুম হুম মানে সবকিছুই করতে পারবেন একটা, মানে এখানে কিন্তু সব অপশন দেওয়া আছে খুব সুন্দর করে।
সবকিছু করতে পারবেন
তো এটা মাত্র 23,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
মাত্র 23,000 টাকা।
দ্রুত কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। এই যে আচ্ছা ওরে ভাই দেখেন অসাধারণ।
যে এই যে এসএস এরটা আপনি দেখাই, এসএস এরটা সম্পূর্ণ বডিটা হচ্ছে এসএস এর ভাই,
এই যে দেখুন পুরোটা দেখুন, এই যে আচ্ছা হ্যাঁ কখনো ধরবে না, লাইফ গ্যারান্টি, ওকে।
দেখেন দেখছেন সম্পূর্ণ বডিটা এসএস এর। সবাই আমরা জানি এসএস এর মধ্যে কখনো জঙে মরিচা, কখনো কোনো কিছু, আজীবন লাইফ গ্যারান্টি, ঠিক আছে?
তো ভাই এটা কত?
ওইটার দাম নিচ্ছে আপনি 27,500 টাকা, 27,500 টাকা।
এটা 27,500 টাকা
সম্পূর্ণ বডি হচ্ছে এসএস এর তৈরি, ঠিক আছে?
এসএস এর পাবেন, ওকে।
ওইটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
তারপর এই যে ওকে, তারপর আরেকটা দেখি, এটা দেখি,
ওইটা হচ্ছে আপনি 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ
ওইটার দামটাও আপনি বইলা দিই, ওইটার দাম একটু কম, ওইটার দাম মাত্র 22,000 টাকা।
এটা কম হবে একটু দাম। আচ্ছা আচ্ছা 22,000 ভাই এটা কম কেন একটু আমাদের দর্শকদের প্রশ্ন করে।
ওইটার আপনার এই যে কাপড়টা একটু ওইগুলার চাইতে একটু নর্মাল, যার জন্য 1000 টাকা আরো কম, যার জন্য এটা 22,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ একটু নর্মাল দেয়। আচ্ছা ঠিক আছে 22,000 টাকা, ওকে ঠিক আছে।
জি,
তারপর আমরা আরো দেখি ভিউয়ার্স, এই যে এই সাইডে একটা আছে ভাই, এটা দেখি, এই যে 5.75 বাই 6.75।
ওইটা 5.75 বাই 6.75, 6.75। এটার দাম পড়বে 29,500 টাকা, 29,500 টাকা।
আচ্ছা 29,500 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন, অসাধারণ, ওকে।
জি, সম্পূর্ণ বাচ্চা এসএস এর তৈরি।
তো এই যে এটা এবার দেখবো, ও এইটা আগে দেখাই।
এদিকে আরেকটা আছে ভাই, ইটার দেখাই, ইটা দেখাই।
এইটা কিন্তু বড় একটা সাইজ ভিউয়ার্স, চারজন কিন্তু অনায়াসে ঘুমাতে পারবেন এখানে। এই যে দেখেন, এই যে হ্যাঁ 25,500 টাকা হলে
জি, 4 bed যেটা আমরা বলি, ওটা মাত্র 25,500 টাকা, 25,500 টাকা। সারা বাংলাদেশে মাত্র ডেলিভারি চার্জ 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত ভাই? 1200 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
1200 টাকা অ্যাডভান্স করলে আপনি মালাতে পেয়ে যাবেন ভাই, সারা বাংলাদেশে মাত্র 1200 টাকা।
ও ওয়াও, এই আরেকটা আছে ভাই, এটার প্রাইস বলিনি।
যে এইটার প্রাইসটা পড়বে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
এই যে এইটা কিন্তু ভিউয়ার্স মাত্র 23,000 টাকায় পাবেন।
দেন কালারটা দেন, কতটা সুন্দর কালার দেন, কত সুন্দর কালার।
কালারটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর, ওয়াও অসাধারণ, মাত্র 23,000 টাকা।
স্ট্যান্ডার্ড কালার, মাত্র 23,000 টাকা।
তো ভিউয়ার্স এই যে এইগুলোর মধ্যে যেটাই নেন না কেন আপনারা, সেগুলো কিন্তু আপনারা মাত্র 1200 টাকা যদি হ্যাঁ অ্যাডভান্স করেন তাহলে, হ্যাঁ
অ্যাডভান্স করলেই হবে, মাত্র 1200 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিয়ে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ মানে 1200 টাকা যেটা অ্যাডভান্স করবো ওটাই ভাই ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ওইটাই ডেলিভারি চার্জ।
আচ্ছা ঠিক আছে, তো
আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর মাল টাকা পরিশোধ করবেন।
বাকি টাকা দিবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে এদিকে ভাই একটু আমি দেখতেছি, এদিকে একটু হালকা দেখাই দেই। ভিউয়ার্স এদিকে কিন্তু ভাইয়াদের অসংখ্য সোফা আছে, যারা হচ্ছে নিতে চান সোফা সেট তারা কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু অনেক।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যারা সোফা কাম বেডের পাশাপাশি সোফা নিতে চাচ্ছেন সোফাও নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই সর্বনিম্ন কত আছে এখানে সোফা?
সর্বনিম্ন আপনি 6,000 টাকা থেকে শুরু হয়, 6,000 টাকা থেকে 5 সিটের শুরু হয়, আপনি 22-23 হাজার 28,000 টাকা পর্যন্ত সোফা আছে।
6000 টাকা 5 সিট। হ্যাঁ নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে এগুলো কিন্তু সবগুলো নিতে পারবেন।
দেন।
এগুলো নিতে আসলে কিন্তু আপনাদেরকে যে নাঈম ফার্নিচারে আসতে হবে, নাঈম ফার্নিচারে আসলে কিন্তু আপনারা হচ্ছে সবগুলো সোফা নিতে পারবেন। sofa come bed চান বা হচ্ছে এগুলো চান সবগুলো নিতে পারবেন। তো ভাইয়া আরেকবার আপনার মুখ থেকে অ্যাড্রেসটা শুনে আমরা শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, কলাপট্টি রোড, মদিনা মসজিদ সংলগ্ন, মসজিদের পশ্চিম পাশের বিল্ডিং, দোতলা, নাঈম ফার্নিচার।
হুম জি ওকে, আর ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের সোফা যদি আপনাদের প্রয়োজন হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা কাস্টমাইজ করে বানাই দিবে, যে কোনো কালার যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম সোফাগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।